Jamaica এই দেশের নাম অনেকেই শুনেছেন, আবার অনেকের কাছে অচেনা। আর আজকে আপনাদেরকে জানাবো জামাইকা দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আপনারা অনেকেই জামাইকা দেশের মুদ্রার মান সম্পর্কে জানেন, আবার বেশিরভাগ মানুষেরই অজানা জামাইকা দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তাহলে চলুন পুরো ডিটেলসই জেনে নেওয়া যাক জামাইকা দেশের মুদ্রার মান কত তাই সম্পর্কে। জামাইকা দেশের রয়েছে নিজস্ব মুদ্রা এবং রয়েছে নিজস্ব মুদ্রার মান। জামাইকা দেশের মুদ্রাকে বলা হয় ডলার, আর জামাইকা দেশের এক ডলার সমান বাংলাদেশি টাকায় শূন্য দশমিক ছিয়াত্তর টাকা। যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান ওঠানামা করতে পারে। এবার জেনে নেওয়া যাক জামাইকা দেশের একশত ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। জামাইকা দেশের একশত ডলার সমান বাংলাদেশি টাকায় ছিয়াত্তর টাকা পাঁচ পয়সা। টাকা রেট পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক জামাইকা দেশের এক হাজার ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। জামাইকা দেশের এক হাজার ডলার সমান বাংলাদেশি টাকায় সাতশত ষাট টাকা বায়ান্ন পয়সা। যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান ওঠানামা করতে পারে। এবার জেনে নেওয়া যাক জামাইকা দেশের দশ হাজার ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। জামাইকা দেশের দশ হাজার ডলার সমান বাংলাদেশি টাকায় সাত হাজার ছয়শত পাঁচ টাকা উনিশ পয়সা। পরিবর্তনশীল বিশ্বের প্রতিটা দেশের মুদ্রার রেট। এবার জেনে নেওয়া যাক জামাইকা দেশের এক লক্ষ ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। জামাইকা দেশের এক লক্ষ ডলার সমান বাংলাদেশি টাকায় ছিয়াত্তর হাজার একান্ন টাকা ছিয়াশি পয়সা। সুপ্রিয় দর্শক, আজকেই আমরা জেনে গেলাম জামাইকা দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে পুরো ডিটেলসই। সুপ্রিয় দর্শক, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার মান সম্পর্কেই জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।